শীঘ্রই শেষ হচ্ছে যাত্রা। ইস্টবেঙ্গলকে বিদায় জানানোর পথে এক বিদেশি ফুটবলার। কলিঙ্গ সুপার কাপ জয়ী দলের সদস্যও ছিলেন তিনি। তবে লাল হলুদ ব্রিগেডের সঙ্গে তার পথ চলা আর যে খুব বেশি দীর্ঘ হবে না সেটা বলাই বাহুল্য। East Bengal সমর্থকদের আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছে জেভিয়ার টোরোর নাম। জোর জল্পনা, East Bengal শিবিরের সঙ্গে সম্পর্ক ছিন্ন করার পথে রয়েছেন তিনি। হয়তো দুই পক্ষের মধ্যে আলোচনাও চূড়ান্ত পর্যায়ে উপনীত হয়েছে। ক্লাব বা ফুটবলারের পক্ষ থেকে অবশ্য এখনও পর্যন্ত কোনো ঘোষণা করা হয়নি। কলিঙ্গ সুপার কাপ ফাইনালের পর থেকেই ফুটবল প্রেমীদের আলোচনার অনেকটা অংশ জুড়ে ছিল East Bengal. ক্লাব জেতার রেশ যেমন রয়েছে, তেমনই ট্রান্সফার উইন্ডো খোলা থাকার কারণে যখন তখন বদলাচ্ছে হাওয়ার গতিপথ। ইতিমধ্যে হারেরাকে লোনে এফসি গোয়ায় পাঠিয়ে দিয়েছে East Bengal. এরপর হয়তো আরও এক বিদেশি ফুটবলারকে পাকাপাকিভাবে বিদায় জানিয়ে দেবে ক্লাব। ইনস্টাগ্রাম পোস্টের একটি ছবি দ্রুত ভাইরাল হয়ে গিয়েছে। পোস্টটি টোরোর বলেই মনে করা হচ্ছে। সেই পোস্ট অবশ্য এখন আর খুঁজলে পাওয়া যাচ্ছে না। East Bengal দলে সেলিব্রেশনের সঙ্গে লেখা, এখানেই শেষ। 6 মাসের মধ্যে একটা সোনা আর একটা রূপোর পদক ক্লাবের দখলে। কি দারুণ আমাদের এই স্কোয়াড! ভারত আর বিদেশ, আমরা সবাই মিলে অল্প সময়ের মধ্যে অনেক কিছু অর্জন করতে পেরেছি। Bureau report, Kolkata24x7.in।